আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছে incepta কোম্পানির একটি প্রোডাক্ট nocandia। এর জেনেটিক নেম ইট্রাকোনাজল হান্ড্রেড এমজি। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দু হাজার পঁচিশ সালে বাজার দর কত, দেখতে কেমন, বিস্তারিত আজ আলোচনা করব। এটি মূলত বিভিন্ন ধরনের চর্মরোগ যেমন দাঁত, একজিমা, ঘা পাঁচড়াই, বিভিন্ন সংক্রমণের সংক্রমণ রোগ অর্থাৎ চামড়ার উপরিভাগের যে রোগগুলো আছে সেই রোগে খুবই কার্যকরী অব্যর্থ একটি ঔষধ। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি দেখে কিছু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। এর ডোজটি হচ্ছে দৈনিক একশো থেকে দুইশো মিলিগ্রাম অবশ্যই খাওয়ার পরে সেবন করবেন এবং একজন রেজিস্টারভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে বমি বমি ভাব, তলপেটে ব্যথা, ক্ষুধা মন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, লিভারের সমস্যা, মাসিক ঋতুস্রাবের অসুবিধা, অ্যালার্জি, হেপাটাইটিস এবং জন্ডিস, পেরিফেরাল নিউরোপ্যাথি। অনেক ধরনের অনেক দিনের ব্যবহারে পটাশিয়ামের ঘাটতি, জলাধিক্য এবং চুল পড়া রোগের উপসর্গ দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া উপলব্ধি হয়ে থাকে অবশ্যই একজন ডক্টরের চিকিৎসা চিকিৎসকের শরণাপন্ন হবেন। গর্ভাবস্থায় এই ওষুধটি বা স্তন্যদানকারী মায়েরা এই ওষুধটি সেবন করতে পারবেন না। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম সতেরো টাকা। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।